তোর গাড়ির কাগজপত্র কই, আর হেলমেট কই, আর এত স্পিডে কেন গাড়ি চালাচ্ছিস, এমনটাই বলতেছে ছাত্রছাত্রীরা। আমরা ইতিমধ্যে দেখেছি ট্রাফিক সিগন্যালে যত লোক ছিল সবকিছু নতুন করে সংগঠন করা হয়েছে এবং ছাত্রছাত্রীরা সব কাজকর্ম করে তাদের বুঝিয়ে দিয়েছে দায়িত্ব যে তারা ট্রাফিক সাইনে থাকবে এবং ট্রাফিক সাইনের যে শর্তাবলী, যে নিয়ম কানুন, বিশৃঙ্খলা যেহেতু সৃষ্টি না করে, তারা একটা সভ্য সমাজে, শান্ত সমাজকে, ভদ্র সমাজের এবং শৃঙ্খলা বোধ বজায় রেখে তারা কাজ করবে। এর মধ্যে ডক্টর ইউনূস বলেছে যে সারা বাংলাদেশের প্রশাসক, আইনজীবী যারা আছেন এবং ট্রাফিক সাইনে যত লোক আছে সেটা একেবারে ভেঙ্গে ছাত্রছাত্রীদের দখলে যাবে এবং ছাত্রছাত্রী তাদের কাজ করবে, এতে ভাতা পাবে এবং কিছু মজুদ অর্থ আছে ছাত্রছাত্রীদের জন্য, যারা কাজ করবে তারা টাকা পাবে। এছাড়াও শহরের যত ময়লা আবর্জনা আছে সবকিছু ক্লিয়ার করার জন্য দায়িত্ব দিয়েছে ছাত্র ছাত্রীদের উপর। ছাত্রছাত্রীদের উপর বল প্রয়োগ করা হয়েছে এবং আরো আন্দোলনের সংগ্রামে নেমে যেতে তারা আরো উৎসাহিত ভোগ করছে এবং সকলে তাদেরকে বলতেছে আন্দোলন করার জন্য, কারণ তাদের যে ন্যায্য দাবি আদায়ের যে সুস্থ একটা সমাজ, একটা স্বাধীন দেশের সার্বভৌমত্ব বাংলাদেশ গড়ে তোলার জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা স্বাধীনভাবে গড়ে তোলার জন্য তারা আরো আন্দোলন করতেছে এবং দেশে বিশৃঙ্খলা যাতে না হয়, একটা সুস্থ সমাজ যেহেতু গড়ে উঠে, তাই জন্য তারা দিন রাত অক্লান্ত করে কাজ করতেছে। তো বন্ধুরা, ছাত্রছাত্রীদের এই কঠোর আইন এবং সুন্দর পরিস্থিতিতে আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান।